বলবো, আমাদের ডাক্তাররা রাগ করে কর্মবিরতি পালন করবে আমাদেরকে জিম্মি করে, তাহলে আমরা যাব কার কাছে? আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি দায়িত্ব পালন করতেছেন, আপনি যথাসময় আসেন। হ্যাঁ, আপনার সমস্যা থাকতে পারে, কিন্তু আপনার ব্যাকআপ কাউকে তো দিবেন, কিন্তু ব্যাকআপ তো আমার এখানে নাই। আপনারা মানুষের সেবা করার জন্য আসছেন, সেবা করেন। পাশাপাশি আপনারা এই লক্ষ্মীপুর জেলার সদর হাসপাতালটাকে উন্নয়নের জন্য কাজ করেন, আমাদের সহযোগিতা পাবেন। এ পর্যায়ে কথা
সিটকে বিভিন্ন দালালে ওই সিটকে 100 টাকা, 200 টাকা করে বিক্রি করে রাত্রেবেলা, এবং যারা 100 টাকা, 200 টাকা করে দেয় তাদেরকে আনি সিটে উঠে, এবং যারা টাকা দিতে পারে না, গরিব অসহায় যারা আছে, তারা আসলে তারা কিন্তু সিট পায় না। তো এটা হচ্ছে লক্ষ্মীপুর সদর হাসপাতাল রাত্রে অনিয়ম, এবং রাত্রে বিভিন্ন দালালরা ওত পেতে থাকে, রুগীদেরকে এখান থেকে নিয়ে বিভিন্ন প্রাইভেট যে হাসপাতালগুলো আছে সেগুলোতে নিয়ে যায়। তো এই কারণে আমি সদর হাসপাতালে জানাচ্ছি যে রাত্রেবেলা যেন কোনো দালাল সদর হাসপাতালে না থাকে, এ বিষয়ে আমরা সবাই সচেতন থাকবো এবং সদর হাসপাতালের কর্তৃপক্ষ এ বিষয়ে নজর দিবে। সবাইকে ধন্যবাদ। আসসালাম।
তিনি আসলে কি কাজ করতেছেন আমরা জানি না, কারণ এই ভবনটি আপনার দেখেন যে এখনো মানে হসপিটালের কার্যক্রম শুরু হওয়ার আগে এটাতে বিভিন্ন বেহাল দশা দেখা দিচ্ছে। তো আর এখানে আমাদের কাছে, স্বেচ্ছাসেবীদের কাছে একটা অভিযোগ আছে যে এখানে নাকি আপনার বিভিন্ন রকমের মাদক সেবীদের আড্ডা ইয়া হয় রাতের বেলা, আর দিনের বেলা হলেও তো এটা আসলে যেভাবে পড়ে আছে এটাতে অস্বাভাবিক কিছু না।
দালাল আছে, সবাইকে বলতেছি আজ থেকে দালালি এখানেই বন্ধ করুন। কারণ আপনারা দালালি করলে পরবর্তীতে যাকে চিহ্নিত করা হবে তার ছবি লক্ষ্মীপুর সদর হসপিটালের দেয়ালে টানিয়ে দেওয়া হবে এবং ওই দালালকে তদবির করে যে ছাড়িয়ে আনতে যাবে ওরও ছবি সদর হসপিটালের দেয়ালে দালালের পাশে টানানো হবে। তো আজ থেকে দালালি আপনারা এখানে বন্ধ করে দেন। আর ইমার্জেন্সি বিভাগের প্রতি আমাদের ইয়ে থাকবে, আপনারা ইমার্জেন্সি যত রোগী আসবে সার্ভিস নিতে, ওদের কাছ থেকে টাকা নেওয়া বন্ধ করে দেন। কারণ ওরা এটা সদর হসপিটাল, এখানে ফ্রি চিকিৎসা নিতে আসছে। আপনি এখানে ট্রিটমেন্ট দিতে গিয়ে আপনি 200, 500, 600, 1000, 2000 টাকা নিয়ে যাবেন, সেটা হবে না। কারণ এখানে সকল ইনস্ট্রুমেন্ট থাকে। আমাদের কাছে বিগত দিনে অনেক নিউজ আছে, এখান থেকে আমরা এরকম ভুক্তভোগীও ধরেছি যে আপনার একটা সেলাই করতে এসে, আমরা যখন এখানে একটা মিটিং এ এসেছি সিসিএস থেকে, মিটিং এ আসার পরে এখানে দেখলাম যে একটা লোক সেলাই করতে এসেছে আমার বাড়ির পাশের। উনি আসার পরে ওনার এখান থেকে আমাদের কয়েকটা সদস্য মিলে ভিডিও করছে, 200 টাকা ওনারে নিয়েছে। যখন গিয়ে আমরা ওনাদেরকে এটা জিজ্ঞেস করলাম, বলে যে এটা মিষ্টি খাওয়ার জন্য নিছে আমাদের কাছ থেকে। তো আপনারা মিষ্টি যে একটা ভুক্তভোগী, একটা অসুস্থ রোগী, ওনার কাছ থেকে মিষ্টি খাওয়ার জন্য টাকা নেবেন? পরবর্তীতে আমি ওনার সাথে আমার এলাকায় গিয়ে কথা বললাম, কথা বলার পরে বলে যে মামা আমার কাছ থেকে তো 1200 টাকা নিছে।
অথচ এখানে বলছে 200 টাকা নিছে, কিন্তু ওই ভুক্তভোগীর সাথে কথা বলে যে 1200। 1200 টাকা কিভাবে নিছে? বলে যে এখানে বলে যে সেলাই করার সুই নাই, তারপর সুতা নাই, এগুলো বাইরে থেকে আইনা আমাদেরকে দিতে হয়েছে এই জন্য। অথচ এগুলো এখানে স্টক থাকে। তাহলে এই টাকাগুলো কারা খায়? এগুলো কি তাহলে তারা ভাগযোগ করে খায়? তা আজ থেকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি, সদর হসপিটালে ইমার্জেন্সি বিভাগে কেউ কোনো টাকা পয়সা দিয়ে চিকিৎসা করাবেন না। ওখানে আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি চিকিৎসা। আর দালালরা এখান থেকে সাবধান হয়ে যান, আজ থেকে সদর হসপিটালে দালালি বন্ধ করে দেন। এই বলে আমার কথা শেষ করছি।